তো বন্ধুরা আজকে বাইরে রান্না করছি, আর বাইরে রান্না করছি এর জন্য সমস্ত কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। তো এখানে সবজি কেটে রেখে দিয়েছি, এখানে পুঁই শাকের ফল আলু দিয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর এখানে লাউ এর তরকারি রান্না করবো, এর জন্য লাউ আলু কেটে রেখে দিয়েছি আর চিংড়ি মাছ। তো বন্ধুরা চলো মাছগুলোকে আগে ভেজে নিই, চিংড়ি মাছগুলোকে। তো চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা চিংড়ি মাছটা আমি হালকা ভাজবো। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলো।
মাছের মধ্যে দিচ্ছ?
হ্যাঁ, এই তুমি বড় মাছ খেতে ভালোবাসো তো, এই জন্য তরকারির ভিতর এই বড় মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এখন এই চিংড়ি ভাজা কড়াইতেই আমি লাউগুলো দিয়ে দেবো। লাউটা সেদ্ধ হয়ে গেছে, তো এখন লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা লাউটা আমি ভালো করে ভেজে নিয়ে জলটা দিয়ে দিয়েছি। তো এই জলটা ফুটে গেলে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি একে একে মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো। তো বন্ধুরা এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা দেখো আমার ঝোলটা কম হয়ে গেছে, এখন তরকারিতে আমি ফোড়ন দিয়ে দেব। তো বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের ভিতর তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটা তেজপাতা, জিরে। তো বন্ধুরা এবার কড়াইতে আমি তরকারিটা দিয়ে দেব। তো বন্ধুরা আমার তরকারিটা দেখো হয়ে গেছে। তো এখন এই জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি তরকারির ভিতর। তো লাউর তরকারি রেডি। বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো এখন এই পুঁইশাকের ফলগুলো আমি কড়ার ভিতর দিয়ে দেবো। তো আমি এটাকে পুঁইশাকের ফল বলছি, তো তোমরা কি বলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একসঙ্গে লঙ্কাটাও দিয়ে দিয়েছি পুঁইশাকের ফলের সঙ্গে। তো এটাকে আমি একটু ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। তো বন্ধুরা আমার পুঁইশাকের ফলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেব।
তো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কে পুঁই শাকের ফল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা দেখো, আমার ঝোলটাও কমে গেছে। তো এখন আমি ফোড়নটা দিয়ে দেব।
তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, দেখো এখন আমি এই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি এই যে রাঁধুনি, এই রাঁধুনি ফোড়ন দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, আমার তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা, যে লাউটা রান্না করেছি সেই লাউয়ের খোসা আর লাউয়ের খোসা ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি এই লাউয়ের খোসাটা ভেজে নেব।
কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো এখন দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আমি তেলের ভিতরে দিয়ে দেব কয়েকটা কালো জিরে ফোড়ন। আর লাউয়ের খোসা ভাজায় কালো জিরে ফোড়ন দিলে কিন্তু দারুণ লাগে। লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে আর কালো জিরে দিয়ে দারুণ একটা স্মেল বেরিয়েছে। তো এখন আমি এই লাউয়ের খোসাটা তেলের উপর দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা লবণ হলুদ দিয়ে লাউয়ের খোসাটা ভেজে নেব। লবণ, হলুদ।
তো বন্ধুরা, লাউয়ের কষাটা দেখো আমার ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে কি কি রয়েছে তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
তো বন্ধুরা, এখানে প্রথমে লাউয়ের খোসা ভাজা, এখানে আছে পুঁই শাকের ফল দিয়ে চিংড়ি আলুর তরকারি, আর এখানে হচ্ছে চিংড়ি দিয়ে লাউ আলুর তরকারি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো আজকে এখানেই টাটা করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।